যাব। তাপস বাবু, আমার প্রশ্ন হচ্ছে, Kalyan Banerjee, শুভেন্দু অধিকারী বলছেন উনি মাতলামি করে কথা বলছেন, উনি অসভ্যতামি করেছেন, ওগুলো ছেড়ে দিলাম। আমার অন্য প্রশ্ন স্যার, মুর্শিদাবাদে এনআইএ সরাসরি যোগ পাচ্ছে, এখান থেকে হয়তো হাজার হাজার কেজির বিস্ফোরক মজুত হয়েছে, গিয়েছে দিল্লিতে, বিস্ফোরণ ঘটিয়েছে। Kalyan Banerjee হঠাৎ করে বলে বসলেন রাজভবনে গুলি বন্দুক রয়েছে। আসলে কি সোকল্ড মাতলামি এবং পাগলামির পিছনে এটা একটা প্ল্যান, নজর ঘোরানো, দৃষ্টি ঘোরানোর? বলুন স্যার। তাপস বাবু।
না, আমার প্রথমেই যেটা মনে হচ্ছে যে নিজেদের পাপ নিজেদের, আমি বলছি তৃণমূল সরকার বা তৃণমূল দল হিসাবে নিজেদের যতবারই কোনো পাপ অপরাধ আর বড় ঘটনা ঘটেছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে, দৃষ্টি ঘোরানোর জন্যে এই ধরনের বিভিন্ন ন্যারেটিভ, এটা নতুন কিছু নয়, সে মমতা থেকে কল্যাণ পর্যন্ত। এখন আমার মনে হচ্ছে কল্যাণ সুস্থ স্বাভাবিক তো, তার কারণ লোকসভাতে কিতকিত খেলে, একটা পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে বোতল ভেঙে রক্তারক্তি করে নিজের হাত, তারপরে যে কথা ও বলেছে Raj bhavan এবং রাজ্যপাল সম্বন্ধে, সেটা তো শুধু রাজ্যপাল বা রাজভবনকে অপমান করেনি, তাহলে বলতে হবে যে ওখানে ক্রিমিনালের আনাগোনা বা অস্ত্রশস্ত্র দেওয়া নেওয়া, তাহলে এটা ও তো ঝামা ঘষে দিল কলকাতা পুলিশের মুখে, এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পরোক্ষে দায়ী করলো। এটা এই দুটোতে আমি খুশি, এই দুটোতে আমি খুশি। কিন্তু প্রশ্ন হলো, ও এই সরকার রাজ্যপালকে বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দিয়েছে এবং এই ধরনের কথা বলছে কল্যাণ। এখনো যদি রাজ্যপাল যদি শক্ত হাতে এই কল্যাণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেন, তাহলে আমি বলবো যে ওনার সম্মান নিয়ে চলে যাওয়াই ভালো। তার কারণ হলো যে বলছে ক্রিমিনালদের জায়গা হয়েছে Raj bhavan, পার্টিটাতে ক্রিমিনাল ভর্তি করলেন, সেই পার্টিটা ক্রিমিনাল মুক্ত করো। সেটা বীরভূম থেকে, খাগড়াগড় থেকে, সন্দেশখালি থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে, উত্তর 24 পরগনা থেকে, তারপরে এই কথা বলে কি করে?
হ্যাঁ, হুম,
তবে আমি বলবো যে রাজ্যপালের উচিত কল্যাণের বিরুদ্ধে অত্যন্ত স্ট্রং বন্দোবস্ত নেওয়া আইন অনুযায়ী, এক, এবং দুই হচ্ছে যে আমাদের সম্মানীয় যে ওম বিড়লা আছেন স্পিকার, তার সঙ্গেও কিন্তু কথা বলা উচিত এবং লিখিত লিখিত কমপ্লেন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার বেশ, তাপসবাবু, আমার একটা বৃহত্তর প্রশ্ন আছে। এই লোকটাকে নিয়ে, এই ব্যক্তিকে নিয়ে আমার ডিবেটের পয়েন্ট নয়, আমার পয়েন্ট হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলছেন, আপনি তো দীর্ঘদিন ধরে এই দলে থেকে রাজনীতি করেছেন তাপসবাবু, আমার প্রশ্ন হচ্ছে উনি নিজেই কথা বলছেন নাকি ন্যারেটিভ সেট করানোর জন্য আরো বড় কোনো মাথা ওনাকে বলেছে যে মুর্শিদাবাদ থেকে নজরটা ঘোরা, গিয়ে বল যে রাজভবনে বোমা বন্দুক আছে, এই কথা কি বলা হচ্ছে, শেখানো হচ্ছে? আপনি তো এই দলের অন্দরটা জানেন, আমি বোঝার চেষ্টা করছি স্যার আসলে কি চলছে।
আমি একটা কথা বলি,
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ এই সরকারের তরফ থেকে যদি কোনো পাপ অন্যায় করা হয় বা দলের যদি কেউ অপরাধ বা পাপ করে, তার পেছনে এদের মাথা নেই, এটা তো শিশুও বোঝে আছে, এটা তো বলা যাবে না যে কোনো মাথা নেই। তো সুতরাং এই জন্যে এরা সমস্ত গুলিয়ে দেওয়ার জন্যে, এই যে গুলিয়ে দেওয়া, এই যে নিয়োগ দুর্নীতি গুলিয়ে দেওয়ার জন্য এসআইআর, কোনো মানে হয় যেন এসআইআর প্রথম হচ্ছে? তো সুতরাং এইটা তৃণমূল দল বাংলার মানুষকে বহুবারই বোকা বানিয়েছে, তবে আর মনে হয় পারবে না। তার কারণ একটা অগাধ ভরসা বা বিশ্বাস মানুষের ছিল, সেই মানুষের বিশ্বাস এবং আস্থায়
আপনি কোন মাথার কথা বলছেন তাপসবাবু?
এরা আঘাত করেছে। মানুষ সেই আস্থার বিশ্বাস এখন আর মমতা ব্যানার্জির প্রতি রাখেন না।
আপনি বলছেন মাথা থেকেই আসছে, কোন মাথা, কার মাথা তাপসবাবু, কার মাথা?
মাথা বলতে সরকারের মাথা, দলের মাথা, মাথা বলতে যাদের বোঝায় তারা। মাথা তো আর নিশ্চয়ই কল্যাণ তো আর মাথা নয়, বা যারা এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, এই পার্থই তো আর মাথা নয়।
নামটা বলবেন তাপসবাবু?
যার নির্দেশে বা যাদের নির্দেশে এই কাজগুলো করা হয়েছিল তারাই মাথা।
কোন নাম বলবেন?
ইঙ্গিতে বোঝে পণ্ডিত, গোত্তায় বোঝে মূর্খ। সুতরাং আমি যে ইঙ্গিত দিয়েছি সেটাই যথেষ্ট। আমি তো ইঙ্গিতে বোঝালাম তো। মাথা আবার কে? এই দলে সবাই জানে মাথাকে।
ঠিক, অনেক ধন্যবাদ তাপসবাবু, স্পষ্ট ইঙ্গিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।